বড় responsibility, constitution position, within the boundaries of the constitution a governor তাকে কাজ করতে হয়। চিফ মিনিস্টার এবং অন্যান্য cabinet ministers, my civil servants, on reaching there I shall have contact with them এবং সেখানে পৌঁছে হরিয়ানার কীভাবে তাকে সাহায্য করা যায়, চিফ মিনিস্টারকে কীভাবে আমি অ্যাডভাইস দিতে পারি যাতে হরিয়ানার আরও উন্নতি হয় শিক্ষাক্ষেত্রে, মেয়েদের বিশেষ করে ওখানে যারা ট্রাইবালস আছে তাদের, ওখানে অন্যান্য জনজাতি সংস্থা যারা আছে তাদের। এবং আমার মনে হয় যে আমি চিফ মিনিস্টার এবং অন্যান্য মিনিস্টার যারা, তাদের সঙ্গে কথাবার্তা বলে হরিয়ানার পুরো পিকচারটা আমি পাব।
দাদা, এত
এই পশ্চিমবাংলার রাজনীতি, হরিয়ানার রাজনীতি দুটোই আলাদা। কোনো একটা চ্যালেঞ্জিং কিছু?
No political question, no political question.
আচ্ছা, এই যে আপনাকে।
But এটা ঠিক যে আমি দূরে চলে গেলেও আমার মন পড়ে থাকবে পশ্চিমবঙ্গের দিকে। আমি সেই দিনের দিকে তাকিয়ে আছি যেদিন পশ্চিমবঙ্গ তার পুরনো গৌরব ফিরে পাবে।